গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. একদিকে ভাতের জল বসিয়েছি, আরেকদিকে চায়ের জলটা বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আজ কতদিন বৃষ্টি, অনবরত বৃষ্টির ফলে ত্রিপুরার চারিদিকে বন্যার সৃষ্টি হয়ে গেছে, মানে জলমগ্ন অবস্থা, মানুষ ঘর ছাড়া ভিটে ছাড়া এরকম অবস্থা। তো চাটা হয়ে গেছে, চাটা খেয়ে নেব। চাটা খেয়ে তারপর দেখো এখানে চলে আসলাম, বাজার নিয়ে এসেছে পটল, পনির, বেগুন আর কাঁচা লঙ্কা এনেছে। তো বেগুন রান্না করব, কেচকি মাছ এনেছে, আর পটল আর পনিরটা রেখে দেবো, আগামী দিন রান্না করব। বৃষ্টির কারণে বাজারে যেতে অসুবিধা হয়, তাই পনিরটা নিয়ে এসেছে আগামী দিন রান্না করার জন্য। কেচকি মাছটা খোলা হয়নি, প্যাকেটে আছে। তো বেগুন দিয়ে কেচকি মাছ রান্না করবো। বেগুনগুলি কেটে নিয়েছি চিকন চিকন করে, এখন ভেজে নেব। তার সাথে আলুও দেবো, আলুগুলিও কেটে নিয়েছি। তো দেখো বেগুনগুলি দিয়ে দিলাম অল্প তেলের মধ্যে হলুদ দিয়ে মিশিয়ে, তারপর বেগুনগুলি একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তো যারা যারা আমার ভিডিও দেখছো, thank you so much. কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো দেখো বেগুনগুলি লবণ হলুদ মিশিয়ে নিয়েছি, এভাবে করে নাড়াচাড়া দিয়ে অনেকটাই ভাজা হয়ে গেছে বেগুনগুলি। তো আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। চিকন করে যেহেতু মানে কেটেছি, বেশি নাড়াচাড়া করলেও হয় না, হালকা নেড়েছি। আর এই দেখো চিকন করে আলু কেটেছি, আলুগুলি একটু ভেজে নিচ্ছি। ভেজে তারপর আলু বেগুন দিয়ে কেচকি মাছের ঝোল হবে আর কি, মাখো মাখো একটা ঝোল রান্না করব। তো দেখো আলু বেগুন ভাজা হয়ে যাওয়ার পর তরকারিটা বসিয়ে দিয়েছি, জল দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতন। এখন অল্প করে দিয়ে দিলাম এই যে ধনে পাতা, একটু নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেবো ঝোলটা। আর কেচকি মাছের চচ্চড়িও রান্না করব, ঝোলটা একটু ফুটবে। এই দেখো কেচকি মাছটা আমি পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে মেখে রেখেছি, আবার বসিয়ে দিলাম কেচকি মাছের মাখা চচ্চড়িটা। একটু আলতো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে কেচকি মাছের চচ্চড়িটা রান্না করে নিলাম। তো আমার রান্না বান্নাও কমপ্লিট বন্ধুরা। আজ কেচকি মাছ রান্না হলো, কেচকি মাছের চচ্চড়ি, আলু বেগুন দিয়ে কেচকি মাছের একটু মাখো মাখো ঝোল। দেখো কেমন হয়েছে বলবে তরকারিটা। আর এই দেখো মসুর ডালের পাতুরি রান্না করেছি। তো আজ কেচকি মাছই রান্না করলাম আর ডাল পাতুরি করেছি। সিম্পলি রান্না বান্নাই হলো। কেমন হলো রান্নাগুলি অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো সবাই, টাটা।